ঝাড়খণ্ডের শপথ গ্রহণ হেমন্ত সোরেনের, হেমন্তের শপথ গ্রহণে যাচ্ছেন মমতা রাহুল। রাঁচিতে একই মঞ্চে দেখা যাবে মমতা রাহুলকে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ হেমন্ত সোরেনের, হেমন্তের শপথ গ্রহণে যাচ্ছেন মমতা রাহুল। রাঁচিতে একই মঞ্চে দেখা যাবে মমতা রাহুলকে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, হেমন্তের শপথে যাবেন মমতা। হেমন্ত সোরেনের শপথ গ্রহণ মুখ্যমন্ত্রী পদে ঝাড়খণ্ডের হেমন্তের শপথ গ্রহণে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী। রাঁচিতে একই মঞ্চে দেখা যাবে তাদের। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ হেমন্ত সোরেনের, হেমন্তের শপথ গ্রহণে যাচ্ছেন মমতা রাহুল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, একই মঞ্চে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীকে, হেমন্ত সোরেনের শপথ গ্রহণে যাচ্ছেন।
একেবারে দীর্ঘদিন বাদে মূলত বলা ভালো যে লোকসভা ভোটের আগে যে ইন্ডিয়া জোটের যে বৈঠকগুলি হয়েছিল তার মধ্যে দু একটিতে মমতা এবং রাহুল গান্ধী একসঙ্গে হয়েছিলেন, কিন্তু লোকসভা ভোটের পর থেকে কিন্তু ফের একটা দূরত্বের আবহ তৈরি হয়েছে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে, মানে রাহুলের নেতৃত্ব নিয়ে। ইন্ডিয়া জোটের নেতৃত্বে কে থাকবে সেটা মূলত হরিয়ানা এবং মহারাষ্ট্রে কংগ্রেস পর্যুদস্ত হওয়ার পর যে বিজেপি অক্সিজেন পেয়েছে তাতে রাহুলের নেতৃত্ব নিয়ে ইন্ডিয়া জোটের আবার আরো প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং এই যে শীতকালীন অধিবেশন চলছে তাতে তো তৃণমূলের সঙ্গে কংগ্রেসের দূরত্ব একেবারে আরো স্পষ্ট হয়ে গেছে মূলত আদানির ইস্যুতে। এবং তৃণমূল কংগ্রেস স্পষ্টই বলেছে যে আদানি ইস্যু নিয়ে, যে একটাই মাত্র ইস্যু নিয়ে দিনের পর দিন লোকসভা মুলতবি করে দেওয়া বা সংসদের অধিবেশন, তারা তার পক্ষপাতী নন, তারা বরং রাজ্যের প্রতি কেন্দ্রের যে বঞ্চনা এটাকেই মূল ইস্যু তুলে ধরবেন, পাশাপাশি মণিপুর বা অন্যান্য ইস্যু নিয়ে আলোচনা চান।
হুম হুম
তো এমনকি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো সরাসরি বলেছেন যে রাহুল গান্ধী নয়, ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিন দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই আবহে যে কংগ্রেস তৃণমূল দূরত্ব, সেই আবহে আজকে ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন শপথ গ্রহণ করবেন সন্ধ্যাবেলা রাঁচিতে সেই অনুষ্ঠান, তাতে দুই নেতা নেত্রীরই উপস্থিত থাকার কথা।
হুম হুম হুম
একই মঞ্চে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, হেমন্ত সোরেনের আমন্ত্রণে সাড়া দিয়ে। এবং সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল যে একদিকে এই আদানি ইস্যুতে দুই দলের মধ্যে দূরত্ব, সেই আবহে আদৌ দুই নেতা নেত্রীর মধ্যে কোনো কথা হয় কিনা এবং লোকসভা নির্বাচনের হারের পর থেকে ইন্ডিয়া জোটের আর কোনো কর্মসূচি বা বৈঠক হয়নি, সেই ধরনের কোনো আলোচনা একসঙ্গে কর্মসূচি সেগুলো হয় কিনা সেদিকেও নজর থাকবে আজকে এই দুই নেতা নেত্রী যখন একই মঞ্চে থাকবেন সেই সময়।
হুম হুম হুম
আনন্দ।
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।